যতক্ষণ নিরপেক্ষ না হবে Gonoforum এটাকে বয়কট করেছে।
আশা করব বলে দিই, এইখানে বৈষম্য হয়েছে।
জামাতে
এইখানে শাহাদাত হোসেন সেলিম, মিজানুর রহমান তারা সহ অনেকে প্রতিবাদ করেছি। আমরা পরে এইখানে ঐক্যমত্য কমিশন এটা নোটেড করেছেন, আমরা বয়কট করতে চেয়েছি, যেহেতু ওনারা এটাকে নোট করেছেন এই জন্য আমরা এখন যাচ্ছি। আশা করব
জামাত ইসলাম অপ্রাসঙ্গিক কথা বলতেছে।
এটা তিনটা জিনিস বৈষম্য হচ্ছে, জামাত ইসলামের তিনজন বলেছে, আমাদের একজন বলতে গেলেও বাধাগ্রস্ত করেছে, তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই। তা আমাদের এখানে নেতারা প্রোটেস্ট করেছে, কিন্তু ওনারা আমাদেরকে অনুরোধ জানিয়েছে, এটা নোট করেছেন, এই জন্য আমরা এখানে যাচ্ছি। আমাদের এই প্রোটেস্ট যেহেতু নোট করেছেন এই জন্য যাচ্ছি। ফিরে আসি পরে বলবো।
আমরা আমরা যখন দুই মিনিট এক মিনিট কথা বলি তখন আমাদের থামিয়ে দেওয়া হয়, আর জামাত ইসলামী অপ্রাসঙ্গিক ভাবে কথা বলতেছে।